মাত্র 1300 টাকায় দর্শক গ্রিন নেক হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট
দয়া করে কেউ দামাদামি করবেন না ভাই। ইন্ডিয়ান কাগজি।
ইন্ডিয়ান কাক, যেগুলো তো হাইফ্লায়ার কবুতর না, কোনো গম নাই দর্শক, একদম দানাদার খাবার, কোনো গম ছাড়া।
জি ভাই। না
কত চাচ্ছেন এই পেয়ারটি খাবারগুলা?
80 টাকা।
সিলভার প্যাটার্নের হাইফ্লায়ার গিরিবাজ, একদম পুরান জাতের একটা পেয়ার দর্শক। অরিজিনাল বেজি একটা মাদি কবুতর দর্শক, এটা একটা নরের সাথে পেয়ার করা। নরটা কি পুরান জাতের বাঘা?
পুরান জাতের এই যে এটা হলো সিলভার বেজি।
এটা হলিকপার দর্শক, ব্ল্যাক হলিকপার,
না অনেক কাস্টমার বাবু ভাই এটা কিং শোকিং
একদম ডাবল ইয়ারিং এর ইম্পোর্টেড কবুতর। এটা কি গম সহ বোমা মিক্সড।
গম সহ যেটা হোমা মিক্স। হ্যাঁ 65 টাকা।
এটা কত করে চাচ্ছেন? এই যে নর, এই হচ্ছে মাদি, একেবারে কাজল গিয়ারের আইসবার দামাসেন জেড ব্ল্যাক স্প্যানিশ চরেরা, কতদিন যে দেখি না ভাই।
রেসার নিতে চান এই পেটটা নিতে পারেন, আমি রিকোয়েস্ট করবো এটা।
এই যে দর্শক BRPFC ক্লাবের একটা ব্ল্যাক রেসার।
কবুতর।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এক মিনিট, যারা দেশের বাইরে আছেন, যারা দেশের ভিতরে আছেন, সবাইকে সালাম জানাচ্ছি আমি।
বলেন।
আর যারা আমার থেকে কবুতর নিবেন তারা নির্ভয়ে নির্দ্বিধায় নিতে পারেন। আজকে যে দামটা দিছি এরপরে কেউ দয়া করে দামাদামি করবেন না। আর ভিডিওতে যে দাম দেওয়া আছে ওই দামের উপরে প্রশ্ন করেন, ভাই এই কবুতরের দামটা কত? কেন ভাই কবুতরের দামটা তো আমরা ভিডিওতে বলে দিচ্ছি,
দাম বলে দেওয়া আছে, কোয়ালিটি বলে দেওয়া আছে, সবকিছু বলে দেওয়া আছে।
তারপরে আপনারা কেন প্রশ্ন করেন ভাই? আপনার মতন আরো 50টা না আরো কাস্টমার আছে ভাই, সবার সাথে কথা বলতে হয়।
জি,
এত কথা বলতে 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 পরে নিজেরই কন্ট্রোলের বাইরে চলে যায়। সময় আমরা
এত ফোন আসলে আসলে এনার্জিটা থাকে না।
ওইসব কন্ট্রোলের বাইরে চলে যায়। আপনারা ভাবেন ইসমাইল ভাই এমন করে কেন? ভাই বাধ্য হয়ে যায়, কিছু করার নেই ভাই। দয়া করে কেউ দামাদামি করেন না। ডিম বাচ্চা গ্যারান্টি আছে। রেসার চাইছেন আপনারা, সবাই ফোন দিয়ে বলছেন ভাই রেসার কালেকশন করেন, যত পারছে আল্লাহ ক্ষমতা দিছে করছি, যাতে ভালো লাগে তারা নিবেন।
ঠিক আছে, mobile number, location.
01814698007 এই হোয়াটসঅ্যাপ। আর সবাই একটাই রিকোয়েস্ট করুন, কালো রেসার কবুতরটা যারা রেসারে পাগল তারা কালো রেসার কবুতরটা নিয়ে চেষ্টা করবেন। সে কবুতরটা আসলেই নটটা আপনি যে দাম দিচ্ছি একটা নট কিনতে গেলে এই টাকাই লাগবে, মাদিরা ফাও পাইতেছেন।
ঠিক।
আগুন প্রোডাক্ট নিয়ে চলে আসছে।
আবার আগুন প্রোডাক্ট
হ্যাঁ
খাবার
খাবার যেটা স্যার চলবেই না।
যেটা ছাড়া চলবেই না দর্শক, দেখেন কোনো গম নাই, কোনো গম নাই দর্শক, একদম দানাদার খাবার, কোনো গম ছাড়া।
না
কত চাচ্ছেন এই পেয়ারটি খাবারগুলা প্রতি কেজি?
80 টাকা প্রতি কেজি।
সর্বোচ্চ কতটুকু নিতে পারবো আমরা?
5 কেজি নেবেন 10। ও গত সপ্তাহে একজন 1000 টাকা খাবার নিয়েছে, 500 টাকা ডেলিভারি চার্জ দিয়ে। আমি সবাই কই ভাই 50 কেজি নেন, আপনি 500 টাকা ডেলিভারি দিলেও আপনার গায়ে লাগবো না। ওনার বাড়ি হলো দোহার, অফ সাইড পড়ছে।
আচ্ছা, তো এই খাবারগুলো নিলে 80 টাকা কেজি।
জি না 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 থাকবে না কেন?
শুধু এই খাবারগুলাই আছে, আরো আছে না?
এটা কি গমসহ হুমা মিক্সড, এটা কত করে চাচ্ছেন?
গম সহ, যেটা হোমা মিক্স। হ্যাঁ, 65 টাকা।
মাত্র 65 টাকা কেজি।
জি,
মাত্র 65 টাকা কেজি। দর্শক দেখেন একদম ঝরঝরা খাবার, কোনো রকম কোনো ধুলাবালি কোনো কিছু নাই। আর কিছু আছে?
আরো কিছু আছে,
আরো আছে দর্শক, আমরা অন ক্যামেরায় আপনাদের দেখাচ্ছি খাবার, যার যত খাবার লাগে আপনারা নিতে পারবেন সব ধরনের। এটা কোনটা?
গিরিবাজ কবুতরের খাবার।
এটা হচ্ছে গিরিবাজ কবুতরের খাবার বা বাংলা কবুতর, গোল্লা কবুতর, যে কবুতরই বলেন।
জি জি,
এই যে এটা কত করে?
50 টাকা।
50 টাকা কেজি। দর্শক দেখেন
সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো। মানে সদর হইলে ভালো হয়, সদর হইলে আমার বাড়ির সামনে কুড়িয়ে 200-250 টাকা বস্তা, এক বস্তা খাবার ডেলিভারি চার্জ করবো।
খাবার কি আর আছে?
আর আজকের জন্য বিরতি নেন,
চলেন আমরা কবুতরগুলো দেখাই।
চলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই কি আসলো প্রথমেই?
জি বড় ভাই, ইন্ডিয়ান কাকজি।
ইন্ডিয়ান কাকজি। এগুলো তো হাই ফ্লায়ার কবুতর না?
জি ভাই,
এগুলো হাই ফ্লায়ার কবুতর দর্শক। ইন্ডিয়ান কাকজি একটা পেয়ার, মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম একেবারে বুট ঠোঁটের, একদম ঝুটিটা দেখেন, সাইজটা দেখেন, একদম ধবধবা সাদা, ডিম বাচ্চা ঠিকঠাক।
একদম বুট ঠোঁটের। জি ভাই, 100% ভাই। দেখেন না মাটির ঠোঁট, নরের ঠোঁট, বাচ্চা।
নরের ঠোঁট, মাদির ঠোঁট দেখেন, এই যে নরের ঠোঁট দেখেন, বাচ্চা খাওয়ানো যে ঠোঁটটা কিন্তু ভেজা। কত চাচ্ছেন এই ইন্ডিয়ান কাকজি পেয়ারটা আজকে?
ভাই 1500 টাকা একদম ভাই আমার কাছে।
একদম বলে দেন না, একদম 1500।
জি
একদম 1500 টাকা হলে দর্শক ইন্ডিয়ান কাকজি এত সুন্দর একটা জোড়া, এত বড় সাইজের একটা পেয়ার নিতে পারবেন, সাথে ডিম বাচ্চাও গ্যারান্টি পাবে, তাই তো?
জি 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 ভাইয়া, ক্যামেরা আইছে
ভাইয়া কি আসলো এবার? একদম পুরোপুরি আসছে দর্শক দেখেন কবুতরের কালারটা দেখছেন, একদম নর্মালি দুইটাই same to same carbon copy একটা জোড়া,
ভাই। ইসমাইল মানে same to same.
Same to same. আর ইসমাইল ভাই মানেই কোয়ালিটি সম্পন্ন কবুতর। কবুতরের চোখ দেখেন, শেপ দেখেন, মাদিটার চোখটা একটু দেখানো যায়?
আরে ভাই, পুরান বেড়াটা কবুতর।
পুরান ব্লাডের কবুতর না এগুলা?
ডিম বাচ্চা করবেন, বাচ্চা উড়াইবেন মন মতন।
বাচ্চা মন মতো উড়বে না,
এটা ছাড়ন দেবো না ভাই, ছাড়লেই ফুরুত।
ফুরুত হয়ে যাবে। এগুলো কয় কিলো থেকে পাল্লা করতে পারবো আমরা?
ভাই ট্রেনিং দেওয়ার এটা হলো আপনার কাছে।
ট্রেনিং দেওয়ার উপর নির্ভর করে।
হ্যাঁ, আমি কমু, আপনি ওই ঘরে বয়ে হয়ে হয়ে ওই আশা থাকবেন, ওই আশা থেকে লাভ নেই।
মাদিটার চোখটা একটু দেখান না, আপনি যেমন ট্রেনিং করবেন তেমন কবুতর পাল্লা করতে পারবেন।
আমি যেমন কালেকশন করি,
চোখটা দেখছেন কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা মাটি।
এটা মাদি কবুতর, লাল গিয়ারের। আচ্ছা, এই সিলভার প্যাটার্নের এই কবুতরটা আজকে কত চাচ্ছেন ভাই?
ভাই এটা 1500 টাকা একদম।
একদম একদম 1500।
জি,
সিলভার প্যাটার্নের হাই ফ্লায়ার গিরিবাজ, একদম পুরান জাতের একটা পেয়ার দর্শক দেখেন, একদম বুট ঠোঁটের একটা পেয়ার।
আজকে অনেক কবুতর আছে, দর্শকরা নেওয়ার জন্য উৎপেটা আছে।
অবশ্যই, তা তো অবশ্যই কোয়ালিটি সম্পন্ন কবুতর সবাই খুঁজে ভাই। বড় ভাই এটা মাদি, আফসান গ্রিজেল, একদম আনার চোখের, একেবারে আনার চোখের আফসান গ্রিজেল রেসার।
সামনেটা মাটি, পিছেটা নর। হ্যাঁ জি জি,
এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
এক মিনিট। জি,
আচ্ছা, কি দেখাইতে চাচ্ছেন?
এমন নর একটা থাকলে রে ভাই 5000 টাকা দেওয়া পাইতেন না।
এই আফসান গ্রিজেল মাদিটা কালার কিন্তু 100 100।
হ্যাঁ,
এই যে নর আবার একা একাই ডাকে।
জোড়া কবুতর না।
হুম হুম একেবারে ফুল আফসান।
দেখেন ভাই, মনে হয় আর্ধেক চেক গিনি করা হয়েছে।
দেখেন ওর বডির আইসটা খালি দেখেন,
আর কবুতর না দিলে কি হবো, এক হাত।
অনেক বড় সাইজের। এক চোখটা একটু দেখাবেন?
হুম
এই যে দেখেন একেবারে আনার চোখের দর্শক দেখেন, এটা মাদিটা অনেক বড় সাইজের। নটটা দেখাবেন?
অবশ্যই
নটটাও কিন্তু অনেক বড় সাইজের একটা কবুতর, আফসান গ্রিজেল রেসার পেয়ার দর্শক দেখেন।
ভাই, এমন রেসার আমি আপনার গিরিজাল আমি দেই নাই, মানে সবুজ গলার মতন বডি পুরা সবুজ চাপ আর পাকা সাদা।
নাকটা দেখাই একটু দাঁড়ান দর্শক, এই যে দেখেন শেপটা কি সুন্দর, একদম লাভ শেপের না। এটা হচ্ছে নটটা। এগুলো কতদিন লাগবে ডিম দিতে?
ভাই 15-20 দিন লাগবে ভাই, এক জায়গায় আরেক জায়গায় গেলে 15-20 দিন লাগবে।
15-20 দিন লাগে। এগুলো তো অরিজিনাল রেসার।
জি, যারা যে দাদা ভাইরা আমার থেকে কবুতর নিব তারা নির্ভয় নিতে পারেন, কবুতরের কোনো সমস্যা নেই, কবুতরটা বাসায় না দিয়ে যাবেন, কবুতরের টাকাটা নিয়ে চলে যাবেন।
হুম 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 মানে ডিম বাচ্চা 100% গ্যারান্টি দর্শক।
জি,
ডিম পারবে না এক মাসের ভিতরে আপনি কবুতর দিয়ে যাবেন, টাকা নিয়ে যাবেন অথবা কবুতর নিয়ে যাবেন।
ওই আপনি মন করার মতন 2 মাস 3 মাস দেখবেন, ওইটা আপনি ইচ্ছা মতন হইব না
আচ্ছা, কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে?
ভাই। এটা 2500 টাকা একদম
একদম একদম 2500 টাকা দর্শক। আফসান গ্রিজের অরিজিনাল রেসার একটা পেয়ার, মাদিটা দেখেন না।
ভাই। মাদিরা দামই আছে 2000 টাকা আজকের বাজারে,
আর আজকে আপনি জোড়া দিয়ে দিয়েছেন মাত্র।
2500 টাকা ভাই।
বড় ভাই গোল্লা, কি গোল্লা এটা?
গোল্লা গোল্লা ভাই, ওই মানুষের মতন আমি রাসগোল্লা বলতে পারব না, আমি ফরিদপুরের গোপালগঞ্জের বড় পায়রাও কইতে পারব না।
আচ্ছা, হুম হুম
এটা গোল্লা, লাল গোল্লা। যারা ডিম বাচ্চা খাইতে চান, যারা টিনের উপরে উড়াইতে চান, তারা নিতে পারেন।
হুম অনেক সুন্দর কিন্তু দেখতে, কিন্তু অনেক সুন্দর, অনেক বড় সাইজের কবুতর দর্শক।
12 মাসে 13 জোড়া বাচ্চা দিব।
এক পেয়ার গোল্লা কবুতর, এটা নর, মিলি কালারের দর্শক দেখেন,
আমি আপনার দেখাই, এটা নর, মিলি কালার। অনেক ভাই বাদা কয় গোল্লা আনি না, আনি না, আনলাম আজকে।
গিরিবাজের মতো দেখতে গোল্লা দেখেন, অনেকটা দেখতে লাল খাকির মতো। এটা নর আর এটা হচ্ছে মাদি।
হুম হুম
আচ্ছা, এই গোল্লা জোড়াটা যদি আমার কোনো ভাই বন্ধু নিতে চায় কয় টাকা হইলে দিবেন?
ভাই এটা 1500 টাকা একদম ভাই।
একদম একদম 1500। একটু ডিসকাউন্ট দিয়ে দেন না।
গোল্লার দাম অতিরিক্ত বাড়তি।
অতিরিক্ত বাড়তে, কারণ এটা সবার চাহিদার শীর্ষে থাকে একটা পেয়ার।
আর এটা লাল কালার।
একটু সহজ করে দেন না, তারপরে বলি যদি অপশন থাকে।
যাক আলাম ভাই 100 টাকা বাদ দেন।
1400 দর্শক, 1400 টাকা হলে এত সুন্দর এত বড় সাইজের এক পেয়ার গোল্লা কবুতর কিন্তু আপনারা আজকে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
ভাইয়া কি ভাই এটা?
জি বড় ভাই, সবুজ গলা চারটা দেখছেন, কালা গলা যেটা, সবুজ গলা না, মাফ করবেন, এটা কালা গলা।
হুম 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 কালো গলা পেয়ার, এটা হচ্ছে নর।
হ্যাঁ
অনেক লম্বা তো কবুতরগুলা।
ভাই, এই কবুতরটা যার, আমি নাম ফেরত করুন না, কবুতর দেখেন না কি অবস্থাটা করছে উড়াইতে উড়াইতে,
দেখি একটু দর্শক আমরা অন ক্যামেরা দেখবো ইনশাল্লাহ।
মানে দেখেন কবুতরটা পাক ঝাঁঝির করে হালাইছে।
পাক কিন্তু অনেক বড়, কবুতরের সাইজও অনেক বড়।
আরে ভাই মানে কি বলুন, মানে আপনার শকুন আছে না, শকুনের মতন দেন।
হুম হুম দেখেন কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ।
আর কালারটা দেখছেন,
হুম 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 অনেক সুন্দর।
পুরান বেলাটা কবুতর দেখছেন, আর ঝোলটা কত বড়,
অনেক কবুতর কিন্তু অনেক লম্বা দর্শক। আপনাদের যদি বিশ্বাস না হয় আপনারা চাইলে ইসমাইল ভাইয়ের বাসায় আসতে পারেন, বাসায় এসে দেখে শুনে বুঝে নেবেন, কোনো অসুবিধা নেই।
আর বাচ্চা কাচ্চা সব নরম মতন বাইরিব।
সব নরের মতো আসবে না।
জি
কত যাচ্ছেন এই কালো গলা পেয়ারটা আজকে?
ভাই 1500 টাকা।
একদম 1500।
জি
একদম 1500 টাকা হলে কালো গলা এই পেয়ারটা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন। শুধু নর দেখাবো না, আজকে আমরা মাদিও দেখাবো। দেখেন মাদির চোখটা দেখেন মাশাআল্লাহ, একদম 1500।
জি ভাই মাখন মাখন
ইসমাইল ভাই কি আসলো ভাই? মাখন দর্শক দেখেন কি সুন্দর একটা কবুতর। কি কবুতর এটা ভাই?
ভাই, নটটাতে মাটিটা ভালো লাগে না ভাই?
নটটা তো মাদিটাও সুন্দর, নটটাও তো সুন্দরই, দুইটাই তো সুন্দর লাগে। দেখেন
না আজকে আমি মাটির পক্ষে যাবো।
মাদির পক্ষে যাইবেন?
হ্যাঁ
কয় কি মাদির বলে পক্ষে যাইবো, কারণটা কি? মাদি কি কবুতর এটা?
এটা বেজি ভাই, বেজি লাইনের কবুতর।
বেজি, বেজি লাইনের কবুতর দর্শক দেখেন শেপটা দেখি, চোখটা দেখেন, এটা অরিজিনাল বেজি, অরিজিনাল বেজি একটা মাদি না?
জি জি জি
এই মাদিটার আপনি একটু এই খাঁচায় যে কোনো একটা সিঙ্গেল খাঁচায় ছাড়েন তো একটু, আমরা বেজির মাদিটার একটা যে এটা আসলে যে বেজি কবুতর এটা আমাদের দেখতে হবে দর্শক।
জি দেন অন ক্যামেরায় দেখা দেন,
এই যে দেখেন, এই যে অন ক্যামেরা নটটা একটু নিয়ে আসেন। এই যে দেখেন অরিজিনাল বেজি একটা মাদি কবুতর দর্শক, এটা একটা নরের সাথে পেয়ার করা।
এই দেন নরকেচ্ছে
নরটা কি পুরান জাতের বাঘা?
পুরান জাতের কবুতর, সাইজটা কি পাকিস্তানি ফেল করে দিছে।
পুরান জাতের একেবারে অনেক বড় সাইজের দর্শক। চোখটা দেখছেন নরের, এটা হচ্ছে পুরান জাতের বাঘা কবুতর আর মাদিটা হচ্ছে অরিজিনাল বেজি কবুতর, তাই তো?
জি জি জি
আচ্ছা, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কয়টা করে দিবেন?
ভাই এটা 1800 টাকা একদম।
একদম একদম 1800।
জি
মাদিটা কিন্তু দর্শক অরিজিনাল বেজি, মাদির বাজরাটা দেখেন, দেখেন সরি জাবরাটা দেখেন মাদির, দেখেন মাশাল্লাহ কি সুন্দর নর মাদি দুইটাই একদম প্রায় সেম সেম। কি সুন্দর একটা পেয়ার। এই পেয়ারটা যারা নিবে উড়াইতে পারবে তো না?
জি ভাই, অর্ধেক বাচ্চা কাছে উড়াইতে পারবো
ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন? কি সুন্দর একটা বেজি কবুতর দর্শক, আমি
ভাই। এইসব কবুতরের ডিম বাচ্চা নিয়ে কোনো ভেজাল নেই।
বেজাল নাই না?
না না না।
একদম 1800।
জি
বড় ভাই এটা কি বেজি?
ভাই আগে কি যাইছি বেজি, এটা হলো সিলভার বেজি।
এটা হচ্ছে সিলভার বেজি দর্শক দেখেন সিলভার বেজি
জি ভাই কেউ ভাইবেন না মাটি সিঙ্গেল আছে, জোড়া আছে।
না জোড়া আছে দর্শক, এটারও জোড়া আছে। মাদিটা কি একদম ডিপ ব্লু চোখের?
জি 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 হলুদ
আমরা একটু মাদির চোখটা দেখবো ভাই।
মাটির চোখ দেখবেন,
দর্শক এটা হচ্ছে সিলভার বেজি একটা মাদি কবুতর। এর আগে আমরা একটা বেজি মাদি দেখছি পুরান জাতের একটা বাঘার সাথে। এটা নটটাকে একটু ছাড়েন, নটটা একটু দেখি।
দেন না কি মন ভালো পাচ্ছে।
বাবারে বাবা, নরের চেহারাটা কি দেখেন। আমরা নরমাদি দুইটাই দেখবো ইনশাল্লাহ, কিন্তু কবুতরগুলো আগে একসাথে দেখেন। নটটা মাদিটা হচ্ছে সিলভার আর নটটা হচ্ছে জাবরা।
জি জি
আচ্ছা মাদিটার চোখটা একটু দেখি।
ইসমাইল ভাই আজকে সব হাইফ্লায়ার কবুতর নিয়ে আসছে দর্শক। আজকের কবুতরগুলো মাশাআল্লাহ টপ ক্লাস।
ভাই না, হাই ফেলাই খেলবো।
হাই ফ্লায়ারই খেলবেন,
হ্যাঁ, হাই ফেলা খেলবো কে? জন্মই আমার হাই ফেল দিয়ে। এই দেন কবুতরটা দেখছেন?
একদম ডিপ ব্লু চোখের। দেখেন একেবারে ডিপ ব্লু চোখের, চোখটা আগে একটু ভালোভাবে দেখেন,
আর চোখ চোখ এই চোখের মাঝে এক সময় 3000 4000 টাকা আমারে বলছে ভাই ম্যানেজ করে দিয়ে, এটা কাজ ভাঙা, কাজ ভাঙা।
চোখটা দেখছেন, চোখটা একটু ভালোভাবে দেখেন। ছাড়েন দেখি মাদিটা, নটটা দেখি এবার, কারণ আপনার টাকা দিয়ে কিনবো অবশ্যই আমরা দেখে নিব।
101 বার ভাই আপনি আসেন, আইসেন নাইরা তারা দেখে মন চাইলে নিবেন, না মন চাইলে ঠান্ডা খায় চলে যাবেন।
এই যে দেখেন নটটা, চোখ দেখছেন, কবুতরগুলো চোখগুলো দেখেন খালি। এটা কতক্ষণ উঠতে পারে ভাই?
ভাই কবুতর এটা উড়ানো হইলো আপনার কাছে, কথাটা বুঝলেন?
আচ্ছা
কেউ 6 তালাতে কেউ উড়ায়, কেউ 3 সেটাতে উড়ায়,
হ্যাঁ, যে যেভাবে উড়ায় সে সেভাবে রেজাল্ট পাবে।
আর যেভাবে সেট আপ দিতে পারে।
আচ্ছা, এই সিলভার বেজি পেয়ারটা কত চাচ্ছেন আজকে?
ভাই 2000 টাকা একদম দিলাম, 1800।
একদম, এটারও 1800 করে দেন না, 1800।
হুম
দর্শক আগের যে বেজিটা দেখছি ওইটাও 1800, এবার সিলভার বেজিটা পাইলাম এটাও কিন্তু 1800 টাকা। দেখেন যার যেটা ভাল লাগবে সেটা নেবেন। তবে ইসমাইল ভাই আমি আর একটু বলতে চাই, দুই পেয়ার কেউ নিলে আরেকটা ডিসকাউন্ট দিয়ে দেন, একটা অনুরোধ রাখেন, দেন একটা অনুরোধ রাইখা দেন।
হুম ভাই ভাই এমনি তো মাল পাই না
যা বলছি বলছি বইলা ফেলছি, মুখের ভিতরে আইসা পড়ছে,
ভাই, কেউ দুই পেয়ার নেয় না, যেসব নিব আমি দিব নি, জান হ্যাঁ দিব।
দিবেন না? আচ্ছা ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ ভাইয়া সুপার মিলি, হ্যাঁ নটটা পাক্কাটা।
সুপার মিলি রেসার, নটটার পাক্কাটা কিন্তু ভাইব্রেশন তো করতেছে ধুমায়া, খালি উড়বে।
জি ভাই উড়বে ভাই, কেউ সিঙ্গেল পাইবেন না, জোড়া আছে।
জোড়া আছে, দেখি মাদি কই, এই হচ্ছে মাদি, কত বড় সাইজ।
হুম হুম এটা যমুনাতে ছাড়া, ওই যে আগে যে বাচ্চা সহনছিলাম না, তার বাসাতে কবুতরটা আনা।
এটা হচ্ছে এটাও হ্যাঁ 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 একই মালিকের কবুতর, যমুনা থেকে ছাড়া।
জি
দর্শক দেখেন একজোড়া মিলি রেসার একটা পেয়ার
আর দাঁড়ানো স্টাইলটা দেন না, মানে পাকিস্তানি কবুতর
রেসার কবুতর। দর্শক স্ট্যান্ডিং এ বলে দিবে যে ও আসলে কি। কত চাচ্ছেন এই মিলি রেসার পেয়ারটা আজকে?
ভাই। এটা 3000 টাকা একদম
একদম একদম 3000 টাকা করে দর্শক মিলি রেসার এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। কতদিন লাগবে ডিম দিতে?
ভাই, দুদিন।
এই পেয়ারটা কিন্তু যমুনা থেকে ছাড়া দর্শক। যমুনা বলতে যমুনা সেতু, আবার যমুনা ফিউচার পার্ক ভাইবেন না কেউ। ভাইয়া কালুস হলিকপার দর্শক, ব্ল্যাক হলিকপার,
জি ভাইয়া কবুতরের নাম কই দেবো না, অনেক কাস্টমার বাবু ভাই এটা কিং শো কিং।
একদম ডাবল ইরিং এর ইম্পোর্টেড কবুতর। এই যে দেখেন একেবারে।
আরে ভাই খারাপ না, আপনি এইভাবে জুম করে দেখানো অর্থটা কি?
তাহলে কি করবেন?
আমি আছি না,
আচ্ছা দেখেন দেখেন আজকে ইসমাইল ভাই কিন্তু ফুরফুরা মেজাজে আছে দর্শক, আজকে একটা সুযোগ আছে কিন্তু কবুতর নেয়ার।
এই যে ডাবল ই,
এই যে ডাবল ইরিং এর ইম্পোর্টেড ট্যাগ লাগানো দর্শক
ওই যে আমি কমু না ভাই, মায়ে বানা পুঁতে পেয়েছে, এটা আমি দেখা দিছি।
দেখেন একদম ডাবল ইরিং এর। এটা হচ্ছে হলিকপার নর নামাদি, এটা নটটা দেখি এবার, নরের পায়ে একটা ট্যাগ লাগা,
এটা মাদি দেখেন না, আর ফুট বলটা দেখেন কত বড়,
একেবারে টিউবটা দেখেন ইম্পোর্টেড কবুতর, নর মাদি দোনোটাই ইম্পোর্টেড কবুতর। দেখেন আগে মাদির টিউব দেখেন মাশাআল্লাহ কি ফুলাটা ফুলছে। এবার আমরা নটটা দেখব, একদম জেড ব্ল্যাক।
এই দেখেন ডাবল এই,
দেখি আবার একটু ধরেন, এই যে দেখেন ডাবল কই গেল, ডাবলি কই গেল, এই যে ডাবল ইরিং এর ট্যাগ লাগানো আছে দর্শক দেখেন।
আর
ছাড়েন দেখি কবুতরটা। ডাবল ইরিং এর এক জোড়া জেড ব্ল্যাক হলিকপার,
প্রথম যে দেখবো হ্যাঁ কবুতর শৌখিন
না শোকিং না, এটা হলিকপার। এই যে দেখেন হলিকপার, এটা মূল বৈশিষ্ট্যটাই হচ্ছে ও গলা কষবে আর টিউবটা থাকবে ফুলা। কত চাচ্ছেন এই পেয়ার আজকে?
ভাই 2200 টাকা।
একদম
22,000 কোনে তো 2200 টাকা।
2200 কইছে।
হ্যাঁ
একটু ইসমাইল ভাই আজকে তো আপনি ফুরফুরা মেজাজে আছেন, দিয়ে দেন একটু লাড়াচাড়া দিয়ে দেন ভাই।
কি তুই ভাই, আমি ভাই 2000 টাকা দিয়ে আমি কিনুম, কেউ কাছে থাকা আমার দিয়েন।
সর্বনাশ, আজকে রেকর্ড পরিমাণ কম দামে দেন
ইম্পোর্ট করার কবুতর ভাই, পেলেন ভাড়া দিতে পারলেন, দিছি আমি পেলেন ভাড়ার দাম
না না, একদম ডাবল রিং এর ইম্পোর্ট করা একটা পেয়ার, কিন্তু ডিম বাচ্চা শিওর দিয়ে দিবেন।
অবশ্যই।
ইসমাইল ভাই রঙ্গিলা
জি ভাই, ভাই অগদের নতুন বিয়ের সাথে করা হয়েছে।
একেবারে হলুদ লাগাই দিছে, হ্যাঁ একেবারে কাজল গিয়ারের দর্শক।
হুম
এই যে নর, এই হচ্ছে মাদি, একেবারে কাজল গিয়ারের আইসবার দামাসিন। এটা তো পালছে মনে হয় একদম একদম সেইভাবে উড়াইছে মনে হয় কবুতরটারে।
হ্যাঁ টাঙ্গাইলের কবুতর।
টাঙ্গাইলের কবুতর না, আইসবার দামাসিন দর্শক, একদম কাজল গিয়ারের।
হুম
তারপরে আমরা ইসমাইল ভাইকে বলবো একটু যদি আমাদের ধরে কাজল গিয়ারটা প্রপারলি দেখা দেন। দর্শক একটা সুযোগ পাইছি যেহেতু আজকে ইসমাইল ভাই ফুরফুরে মেজাজে আছে। গিয়ারটা দেখেন একেবারে বুট ঠোঁটের, একেবারে কাজল গিয়ারে, দেখছেন গিয়ারটা দেখছেন?
ঠোঁট আছে নি দেন তো
এটা নটটা না মাদিটা?
নর।
আচ্ছা মাদিটা একটু ধরেন। এই হচ্ছে মাদিটা দর্শক, একদম কাজল গিয়ার। ওই পাশে চোখটাও দেখি, এই যে দেখেন এটাও কাজল গিয়ারে, দেখছেন মাশাআল্লাহ। তো বড় ভাই এই আইসবার দামাসিনটা যদি কোনো ভাই বন্ধু আপু আন্টি কেউ যদি নিতে চায় কয় টাকা চান?
হুম ভাই টাঙ্গাইলের মানুষের দিকে দাম কম, বাইরের মানুষের দিকে দাম বেশি।
না <laughs> না, সবার জন্য একদম, একটাই দাম বলে।
কবুতরটা টাঙ্গাইলের
আচ্ছা কত চান বলেন?
3500 টাকা একদম, 2500 টাকা যান।
একদম বলে দেন না ভাই, একদম বলেন। মাত্র 2500। আইসবার দামাসিন দর্শক, কাজল গিয়ারের এত বড় সাইজের একটা পেয়ার, এত সুন্দর একটা পেয়ার, এটা আমরা আপনারা চাইলে এগুলো উড়াইতেও পারবেন, কারণ দামাসিন কবুতর কিন্তু প্রচুর উড়ে।
এরপর
মাত্র 2500 টাকা হইলে আইসবার দামাসিন, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন না ভাই?
এটা কোনো কথা দিয়ে তো দিব।
না, তারপর একটু দিয়ে দেন না। দিয়ে দিবে, অবশ্যই দিয়ে দিবে, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন আজকে। ভাইয়া মিষ্টি খাওয়ান একেবারে দর্শক, ডিম পেড়া দিছে।
আপনার আশি পালা।
হোয়াইট গ্রিজেল রেসার, নাকটা দেখেন কি মোটা, আগে নাক দেখেন, শেপ দেখেন।
জি দুই হাতটা ধরতে হয় কবুতর, আনা চোখের কবুতর, আগুন চোখের কবুতর।
এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, আগুন চোখের কবুতর, আনার চোখের কবুতর, হোয়াইট গ্রিজেল রেসার, আবার সাথে ডিমটাও পাইরা দিছে।
হুম
কত চান ভাই হোয়াইট গ্রিজেল রেসার এই পেয়ারটা?
ভাই এটা আর 1800 টাকা একদম।
একদম একদম 18, মাত্র 1800।
জি
হোয়াইট গ্রিজেল রেসার।
জি
ভাই আমি একটা জিনিস দেখাই আপনাদের, ও নাক দেখেন, নাকটা কি মোটা, একদম ডাউন শেপের একটা কবুতর।
দেখেন।
এটা হচ্ছে নটটা, এ নাক দেখেন কি মোটা, একদম আনার চোখের কবুতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম 1800, একদম 1800 টাকা হলে হোয়াইট গ্রিজেল রেসার এই পেয়ারটা আপনারা এত কম দামে নিতে পারতেছেন।
হুম
বড় ভাই স্প্যানিশ চরেরা, তাও জেড ব্ল্যাক, আবার আবার এই যে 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 স্প্যানিশ চরেরা দর্শক, তাও জেড ব্ল্যাক।
হ্যাঁ ভাই চরারা। জি ভাই কুসকুসা। ও ভাই ডিম পারছে, আমি দেই না, দেই না, ও আমি দেইনি
দেখেন জেড ব্ল্যাক স্প্যানিশ চরেরা কতদিন যে দেখি না ভাই, এত সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ।
ভাই। আমার একটা কাস্টমার ছিল খুলনার, একটা মহিলা কাস্টমার ভাই, চরের কবুতর দেখলে পাগল হয়ে গেত, মানে যত টাকা দাম হোক, 4000 5000 যা দাম হোক।
হুম হুম জি জি হুম, খালি ফুল আর ফুল, পিঠে ফুল, বুকের নিচে ফুল, পাখে ফুল, সব জায়গায় ফুল আর ফুল। দেখেন এই হচ্ছে কোয়ালিটি। ভাই স্প্যানিশ চরেরা এই পেয়ারটা ডিমটা সহ দিয়ে দিবেন?
জি ভাই অবশ্যই।
ডিমটা সহ দিয়ে দিবেন? কত চাচ্ছেন এই স্প্যানিশ চরের এই পেয়ারটা?
2800 টাকা একদম।
একদম বলে দেন, একদম 2800, সদাই বিদায়।
জি ভাই, আজকে আমার কাস্টমাররা যারা আছে তাদের জন্য প্রতি জোড়া থেকে 200-100 টাকা করে কম রাখুন জান, আমি ভিডিওতে বলে দিলাম।
কোয়ালিটি দেখবেন দর্শক, আগে কোয়ালিটি দেখবেন। ইসমাইল ভাই মাখন কি এটা?
মাখন আরে কই না, আমার আমার বাইস্তার কেরাস।
কইতাম না, আচ্ছা কইতাম না জান। বাইস্তার ক্রাশ দর্শক, white Hungarian, sorry green neck Hungarian highflyer Budapest, green neck Hungarian highflyer Budapest.
হুম জি
নটটার পায়ে কিন্তু খামারির ট্যাগ লাগানো আছে। বড় ভাই এগুলা উড়াবো কতক্ষণ উড়বে?
জি হ্যাঁ, যতক্ষণ উড়ে আপনি শান্তি পান।
যতক্ষণ উড়ে আপনি শান্তি পাবেন দর্শক, ততক্ষণ উড়াইতে পারবেন। এই green neck Hungarian highflyer Budapest দিয়া দেন লাড়া ছাড়া, উইদাউট চিনি ছাড়া।
ভাই আমি জানতাম আপনি এই ডায়লগটা দিবেন।
কত চান বলেন?
1500 টাকা।
ভয় পাইছেন?
কেন?
আমার কথায় ভয় পাইছেন?
নেভার।
মাত্র 1500 টাকায়, শিওর 1300 টাকা, মাত্র 1300 টাকায় দর্শক green neck Hungarian highflyer Budapest.
1300 টাকা জান। দয়া করে কেউ দামাদামি করবেন না ভাই আজকের ভিডিওটার জন্য।
আজকের ভিডিওতে কেউ দামাদামি করবেন না, একদম রেকর্ড পরিমাণ কম দামে কিন্তু আজকে ইসমাইল ভাই কবুতর দিচ্ছে। ইসমাইল ভাই এটা কি সবজি রেসার?
হ্যাঁ ভাই, সবজি রেসার
এটা নর না মাদি?
এই নরে টাকা শুরু করছি তো।
নট ডাকা শুরু করে দিয়েছে, একদম ওভারলাইট কালারের, same to same carbon copy না?
জি
আচ্ছা দোনোটাই কিন্তু আগুন চোখের কবুতর। দেখেন এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদিটা।
হুম
এগুলো কি অরিজিনাল রেসার ভাই?
জি,
কত চাচ্ছেন এই পেয়ার আজকে?
এই ব্যাগটা ভাই 1500 টাকা একদম।
একদম একদম 1500, একদম 1500 টাকা হলে দর্শক সবজি রেসার এই পেয়ারটা কিন্তু আজকে কালেকশন করতে পারবেন।
জি
ইয়া ও ভাইয়া,
জি ভাইয়া, ভাই আজকে রেসারে বন্ধ বসায় দিছি
রেসারের বন্যা বসে গেছে দর্শক দেখেন। এটা হচ্ছে ব্ল্যাক রেসার নর, এটা হচ্ছে ব্ল্যাক রেসার মাদি। কিন্তু ব্ল্যাক রেসার নরের চেহারাটা আর চোখটা আগে আমরা দেখতেই চাই ইসমাইল ভাইয়ের কাছ থেকে আজকে।
ভাই, ডিমে তো উঠে আনছি।
কি কি যেন আছে, কি কি যেন নাই, একটু দেখি, মনটা জুড়াই একটু ইসমাইল ভাই। এই যে ব্যালেন্স দেখেন, এই যে ব্যালেন্সটা দেখেন।
আগে ব্যালেন্সটা দেখাই, কবুতরের ব্যালেন্স দেখেন।
এবার চোখটা দেখি, চোখটা শেপটা
অরিজিনাল রেসার নিতে চাইলে এই পেটটা নিতে পারেন, আমি রিকোয়েস্ট করবো এটা।
এই যে দর্শক নাকটা দেখেন, নাকটা কি মোটা, একদম লাভ শেপের।
হুম
পায়ের ট্যাগটা একটু দেখান তো ভাই, BRPFC না?
হুম
দেখি ধরেন দেখি, BRPFC ক্লাবের একটা ব্ল্যাক রেসার নর কবুতর না?
কবুতর। জি
মাদিটাও দেখাতে চাচ্ছেন?
দেখা দি, পয়সা তো লাগবো না।
দেখা দেন না।
মাটি যেমন তেমন নরে বেলাট লাইন হলো 100 100।
নট মাদিটা তো খারাপ না, নাকটার মোটা কি দেখছেন?
ভাই চোখটা দেখছেন, ওর তিনটা কালার, রিয়ারটা।
হুম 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 অনেক সুন্দর। ছাড়েন দেখি। ব্ল্যাক রেসার একদম রানিং একটা জোড়া দর্শক, মাশাআল্লাহ। কতদিন লাগবে ডিম দিতে?
ভাই বেশি দিন লাগবে না,
বিআরপিএফসি ক্লাবের এক জোড়া ব্ল্যাক রেসার কত চান আজকে বলেন?
2200 টাকা, একদম 2000।
একদম বলেন। একদম 2000 টাকা হলে দর্শক ব্ল্যাক রেসার বিআরপিএফসি ক্লাবের এত সুন্দর একটা জোড়া, কালারটা দেখেন একেবারে কুচকুচে কালো। বড় ভাই কি দিলেন এবার?
হ্যাঁ ভাই লাহোরি ছিটে দি।
ব্ল্যাক লাহোরি সিরাজি, এটা নর, এটা মাদি।
জি
ইসমাইল ভাইয়ের কবুতর মানেই অ্যাক্টিভ, ইসমাইল ভাইয়ের কবুতর মানেই সেম টু সেম হইতে হবে, সেম টু সেম নাইলে হবে না। এটা মাদিটা, এটা হচ্ছে নটটা।
জি
কয় টাকা চাই ইসমাইল ভাই আজকে?
2000 টাকা ভাই একদম।
একদম একদম 2000। না একটু লাড়াচাড়া হবে ভাই, একটু লাড়াচাড়া হবে।
দেন 1800 টাকা দেন।
কত? 1800।
এরপরে কোনো দামাদামি করলে আমি কাজ হবে না।
হ্যাঁ কাজ হবে না, আর কাজ হবে না দর্শক। মাত্র 1800 টাকা হলে ব্ল্যাক লাহোরি সিরাজি একদম সেম টু সেম কালারের এই জোড়াটা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন।
মাইকেন মাইকেন।
একেবারে খুবই অ্যাগ্রেসিভ একটা পেয়ার।